আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? দেখো, আমি আমার মেয়েকে নিয়ে বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি। আমরা হচ্ছে কোথা থেকে সরিষার তেল পাই, সরিষা পাই, তারপর হচ্ছে সবজি, ধান, চাল, মানে সব কিছু মিলে হচ্ছে যে গ্রামের যে প্রকৃতির দৃশ্য, ঠিক আছে, সেটা আমরা কিভাবে পাই আর কিভাবে হচ্ছে আমাদের মতো মানুষ হয়ে খেতে খামারে কাজ করে, ফসলও ফলায়। হ্যাঁ, ঘুরে ঘুরে মেয়েকে আমি হচ্ছে সব দেখালাম যে দেখো মা, আমরা এই যে এগুলো হচ্ছে ধান গাছ, হ্যাঁ, এগুলো আস্তে আস্তে বড় হবে, এখান থেকে আমরা ধান পাবো, সেটা থেকে চাউল হবে, সেই চাল থেকেই ভাত হয় যা আমরা সবাই খাই। মেয়ে তো সবুজ প্রকৃতি দেখে এবং এই সবজি, শাক সবজি সব কিছু গাছপালা দেখে সে তো খুবই খুশি, মানে এতটা খুশি ছিল, তার খুবই ভালো লাগছে। সে বলতেছিল যে আম্মু, এত সুন্দর ফুল, এত সুন্দর বেগুন গাছ আমি তো কখনোই দেখিনি, আমাকে তো তুমি কখনো দেখাও নাই। বেগুন ধরছে কত সুন্দর, এত ছোট ছোট গাছ, ওর মানে এত ভালো লাগতেছে সব কিছু দেখে। আসলে আমরা তো শহরে থাকি, সচরাচর এগুলো দেখা হয় না, যারা বাড়ির ছাদে করে তারা দেখতে পায়। এই যে বেগুন গাছে বেগুন ঝুলে আছে, এটা তো আর আমার এই ছোট বাচ্চাটা এই শহরে সেটা পায় না। আর বাড়িতেও ওইভাবে যাওয়া হয় না, শুধু ঈদ ছাড়া। তো মেয়েকে এই বেগুন গাছ, বেগুন কিভাবে ধরে আছে এগুলো দেখাই, মানে দেখানোর জন্য এখানে নিয়ে আসছি, সব কিছু ঘুরে ঘুরে দেখাইলাম। মেয়ে তো খুবই খুশি ছিল এবং বলতেছে আম্মু আমি এই রোদে বসে থাকি, দেখো আমার অনেক ভালো লাগতেছে, হ্যাঁ তুমি সব কিছু আমাকে দেখাইছো, আমি অনেক খুশি, আসো এখন আমরা একটু বসি, ক্লান্ত হয়ে গেছি। এই যে গাছে টমেটো, টমেটোগুলো এত সুন্দর, আর এত ছোট ছোট গাছের মধ্যে এত টমেটো ধরছে, ফলন খুবই ভালো। আসলে মাটি ভালো হলে তো ফলন ভালো হবেই। আর বেশি কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।